প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। বাংলাদেশের সবগুলো টেলিভিশন চ্যানেলের ক্যামেরা এখন তাকানো আছে তারেক রহমানের দিকে। নতুন সরকার গঠন করছেন তিনি, নতুন মন্ত্রিসভার শপথ হবে এবং মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হচ্ছে গুজরাটের কসাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ভারতের ভেতরেই মুসলিম বিদ্বেষী নরেন্দ্র মোদীর অসংখ্য গণহত্যার অভিযোগ, মুসলমানদেরকে পিটিয়ে মারার অভিযোগে তার দলের নেতাকর্মীদের উপর অনেক অভিযোগ, তার উপর জারি হয়েছে বাংলাদেশের পালাতক স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, গত সতেরো বছর বাংলাদেশের সকল জুলুম নির্যাতনকে সহযোগিতা করা, সেই নরেন্দ্র মোদীকে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবে বিএনপি। এই তথ্য জানিয়েছে ভারতীয় একটি সংবাদ সংস্থা ডব্লিউআইওএন। এনডিটিভির সংবাদে এই সংবাদ প্রচার করা হয়েছে। বিএনপির শীর্ষ কর্মকর্তাদের উদ্দেশ্য দিয়ে, শীর্ষ নেতাদের বরাত দিয়ে ভারতীয় চ্যানেল এনডিটিভি বলছে, তারেক রহমানের শপথ অনুষ্ঠানে উপস্থিত রাখতে চায় নরেন্দ্র মোদীকে। শেখ হাসিনা পর্যন্ত তার কোনো পাতানো নির্বাচনে শপথ অনুষ্ঠানে মোদীকে আনতে পারেনি। এখন নরেন্দ্র মোদীকে বাংলাদেশের জনগণ কতটা অ্যাকসেপ্ট করবে? যারা আমাদের লাইভ দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন, নরেন্দ্র মোদীকে কি বাংলাদেশে স্বাগত জানাতে চান? নরেন্দ্র মোদী তারেক রহমানের শপথ অনুষ্ঠানে অতিথি হওয়ার যোগ্য? বাংলাদেশের জনগণ গত সতেরো বছরে যে জুলুম নির্যাতন দেখেছে, তারেক রহমানের মা বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন খালেদা জিয়া কারাগারের অন্ধ প্রকোষ্ঠে যেই দিনগুলো কাটিয়েছে, সেই দিনগুলোর পেছনে ভারতের আধিপত্যবাদের চক্রান্ত ছিল। বাংলাদেশের বিরোধী দল, চার দলীয় জোটের আরেকটি দল জামাতের যে নেতারা বিভিন্ন মিথ্যা মামলায় নিহত হয়েছে, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তার পেছনেও নরেন্দ্র মোদীর ভারতের হাত ছিল। এই অবস্থায় নরেন্দ্র মোদীকে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর ঘটনাকে কিভাবে দেখছেন সেটা কমেন্টে জানাতে পারেন। এর আগে শেখ হাসিনা একবার নরেন্দ্র মোদীকে অন্য একটি অনুষ্ঠানে এনেছিল, সেই দিন প্রতিবাদে রাস্তায় নেমেছিল বাংলাদেশের তৌহিদি জনতা। সেদিন হাসিনার পুলিশ গুলি করে হত্যা করেছিল কয়েকজন বাংলাদেশি মুসলমানকে। আবারও কি এই ধরনের সিচুয়েশন বাংলাদেশের রাজধানীতে আসুক সেটা কেউ চায়? এই প্রশ্ন রাখলাম আজকের লাইভের শুরুতে। নৃশংস ঘটনা ঘটেছে, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ায় ফেনীর এক জামাত কর্মী এবং তার স্ত্রীর উপর পৈশাচিক নির্যাতন চালিয়েছে বিএনপির সন্ত্রাসীরা। তার দাড়ি টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। আরেকটি ঘটনা এসেছে আমাদের কাছে, ফেনী জেলায় একজন জামাত কর্মীকে প্রচন্ড রকম ভাবে প্রহার করেছে। এই সংবাদ শুনে তার মা হার্ট স্ট্রোক করে মারা গিয়েছেন।
ফেনীর দাগনভূঞা উপজেলার সিলোনিয়া বাজারে গতকাল ঘটে গেছে একটি সহিংস ঘটনা। জামায়াতের কর্মী জয়নাল আবেদিন দুলালকে হামলা করে আহত করে যুবদল নেতা হাসানের নেতৃত্বে চার থেকে পাঁচ জন সন্ত্রাসী। হামলার ঘটনায় পুরো পরিবার মানসিকভাবে শোকাহত হয়ে পড়ে। এতে প্রভাবিত হয়ে আজ সকালে দুলালের মা রওশনারা বেগম, বয়স পঁয়ষট্টি বছর, হঠাৎ স্ট্রোকের ঘটনা ঘটে তিনি ইন্তেকাল করেন। পরিবার জানায়, ছেলেকে আহত করার খবর পাওয়ার পর থেকেই মানসিকভাবে তিনি ভেঙে পড়েন। মৃত্যুকালে তিনি তিন ছেলে ও দুই মেয়ে
প্রিয় দর্শক, তারেক রহমানকে, তারেক রহমানের নতুন সরকারকে কিছুটা সময় দিতে হবে, কিন্তু যেই কাজগুলো সরাসরি ফৌজদারি অপরাধ সেই কাজগুলো দ্রুত তদন্ত করে এই কাজগুলোর যথা যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে, নতুবা এদের দৌরাত্ম্য থামানো যাবে না। বাংলাদেশে নির্বাচন নির্বাচন চলে গিয়েছে, শান্তিপূর্ণ একটি নির্বাচন হয়েছে, কিন্তু নির্বাচনের পরে মাত্র একদিনে তিনটি লাশ পড়েছে। নোয়াখালীর এই ঘটনায় বিক্ষোভের ডাক দিয়েছে এনসিপি। আগামী দিন আহ আসরের নামাজের পর জামাত, এনসিপি সহ এগারো দলীয় জোট সারা দেশে সহিংসতায় এক হাজারের বেশি মানুষ হতাহত হওয়ার বিরুদ্ধে হতাহত হওয়ার বিরুদ্ধে বিক্ষোভের ডাক দিয়েছে। বাংলাদেশের সব ধরনের সহিংসতার রাজনীতিকে বিদায় করতে হবে। তারেক রহমান নিজে এনসিপি এবং জামাতের প্রধানের বাসায় যাওয়ার ঘোষণা দিয়েছেন, তাদের সাথে দেখা করবেন। আমরা চাই আগামী দিনে বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ, সৌজন্যতার বাংলাদেশ, সৌহার্দ্যের বাংলাদেশ, সহিংসতার কোনো স্থান থাকবে না। তবে এই মুহূর্তে বাস্তব ঘটনা, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ছাত্রদেরকে হুমকি ধামকি দেয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে আবারও দখল করে সেখানে দখলদারিত্ব কায়েম করার, ছাত্রলীগ স্টাইলে ছাত্রদের জিম্মি করার, তাদেরকে গেস্ট রুমে ঢুকানোর এবং বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে আবারও নরকে পরিণত করার একটি পরিকল্পনা এগুচ্ছে। তার বিরুদ্ধে আজকে হুঙ্কার দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা নির্বাচিত ডাকসুর ভিপি সাদিক কায়েম। আজকে জরুরি সংবাদ সম্মেলনে সাদিক কায়েম হুঁশিয়ার দিয়েছে যে অতীতের মতো আবারও একই কায়দায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দাস বানানোর কোনো সুযোগ জুলাই পরবর্তী বাংলাদেশে হতে দেয়া হবে না।
ভয় ভীতি দেখানো হচ্ছে, দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। আরে ভাই, আমরা সাবধান করছি, এই হুমকির রাজনীতি এখন চলবে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোনো একজন শিক্ষার্থীর গায়ে যদি একটা টুকা পড়ে, আমরা আমাদের জীবন, আমরা তাদের সামনে গিয়ে দাঁড়াবো আবু সাইদের মতো। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কেউ যদি গণরুম তৈরি করতে চায়, গেস্ট রুম কালচার তৈরি করতে চায়, সে আবার ভাইয়ের পলিটিক্স তৈরি করতে চায়, সে আবার দাসের রাজনীতি করতে চায়, আমরা হইতে দিব না, আমরা বেঁচে থাকতে এটা হইতে দিব না, সেটা চলবে না। সে রাজনীতি গণ হয়ে গেছে। সুতরাং কেউ যদি আবার মনে করেন যে না ক্ষমতা আসছি, আমি ক্ষমতা দেখায় হল দখল করব, আমি ক্ষমতা দেখায় কারোর উপর নির্যাতন করবো, জুলুম করবো, সেগুলো চলবে না। যে করবেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো। আমরা যদি এরকম দেখতে পাই এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা আশ্বস্ত করছি, আপনারা কাউকে ভয় পাবেন না, সে যে হোক। কেউ যদি হুমকি দেয়, আমরা ইতিমধ্যে ডাকসুর পক্ষ থেকে আমাদের পেজে ঘোষণা দিয়েছি, আইন ও মানবাধিকার সম্পাদক নাম্বার দিয়েছেন, একটা মেল দিয়েছি। কেউ যদি হুমকি দেয় আমাদেরকে অভিযোগ দিবেন, আমরা দেশীয় আইন এবং বিশ্ববিদ্যালয়ের যে আইন সেই অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
প্রিয় দর্শক, অনেক লড়াই সংগ্রামের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের অধিকার ফিরে পেয়েছে। ডাকসু, চাকসু, শাকসু সহ সকল বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সংকট সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। নির্বাচনের, জাতীয় নির্বাচনের পরে আরো অনেকগুলো ছাত্র সংসদ নির্বাচন হবে এবং এই নির্বাচনগুলো প্রতি বছর হবে। যদি ছাত্রদল প্রমাণ করতে পারে তারা ছাত্রদের কল্যাণে কাজ করে, তাহলে তারাও নির্বাচিত হবে, সাধারণ ছাত্ররা তাদের বেছে নিতে পারে। কিন্তু অতীতের মতো চর দখলের মতো আবারও হল দখল হবে, আবারও ছাত্ররা ছাত্ররা মারামারি করবে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রক্তপাত হবে, লাশ পড়বে, এই ধরনের বিশ্ববিদ্যালয়কে আপনারা দেখতে চান? মতামত জানাতে পারেন আপনাদের কমেন্ট বক্সে। আগামীর বাংলাদেশে সকল ছাত্র সংগঠন আইন মেনে ছাত্র রাজনীতি করুক এবং ছাত্র রাজনীতি যেন রক্তপাত সহিংসতার কারণ না হয়, সেই প্রত্যাশায় আমরা বাংলাদেশের সংবাদ এখন পর্যন্ত শেষ করছি। প্রিয় দর্শক, আমরা ইন্টারন্যাশনাল গুরুত্বপূর্ণ দুটি সংবাদ দেব এবং দুটি সংবাদই তুরস্ক থেকে। তুরস্কে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মুসাদের কাছে ফিলিস্তিনিদের সম্পর্কে গোপন তথ্য বিক্রির অভিযোগে সাতজন ইসরায়েলি এজেন্টকে গ্রেপ্তার করেছে তুরস্কের গোয়েন্দা সংস্থা মিত। তারা ফিলিস্তিনি তুরস্কের ভেতরে থাকা হামাসের সদস্য সহ ফিলিস্তিনি নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য, লোকেশন ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হাতে দেয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা তুরস্কের গোয়েন্দা সংস্থার ফাঁদে পড়ে পড়ে গিয়েছে। তুরস্ক ডিপ্লোম্যাটিক চ্যানেলে ইসরায়েলকে হুঁশিয়ার দিয়েছে, তুরস্ক রাষ্ট্রের সীমানার ভেতরে যদি হামাসের কোনো সদস্যের ভেতর বিরুদ্ধে, ফিলিস্তিনের কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নেয়ার চেষ্টা করে ইসরায়েল, তার কঠিন পরিণতি ইসরায়েলকে পেতে হবে। তুরস্ক এর আগেও বলেছিল, তুরস্কের ভেতরে কিংবা তুরস্কের সার্বভৌমত্ব আছে এমন কোনো জায়গায় যদি ইসরায়েল ফিলিস্তিনিদের উপর হামলা করে, তাহলে তুরস্ক তার কঠিন জবাব দেবে। তুরস্ক ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ নাগরিকদেরকে এইভাবে রক্ষা করার চেষ্টা করছে।
অন্যদিকে তুরস্কের তুরস্কের ফাইটার জেট কান আজকে তাদের একটি নতুন প্রোটোটাইপ, নতুন একটি মডেল প্রস্তুত করেছে। তুরস্ক ফাইটার জেট কানের তিনটি মডেল নিয়ে আসবে। আজকে নতুন মডেলটি সবার সামনে হাজির করেছে। তুরস্কের কান ফাইটার জেটের প্রকল্পে খুব দ্রুত তুরস্কের পাশাপাশি সৌদি আরব যুক্ত হতে চলেছে বলে তুরস্কের সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে। তুরস্কের এই ফাইটার জেট প্রকল্পে যদি সৌদি আরবের বিনিয়োগ চলে আসে, তাহলে এই ফাইটার জেট তার নির্ধারিত সময়ের আরো আগে মাঠে চলে আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ইরানের বিরুদ্ধে হামলার প্রস্তুতি আরো বেগবান করছে আমেরিকা। আমেরিকার একটি এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন থাকার পরও আমেরিকা তার সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ার মধ্যপ্রাচ্যের দিকে নিয়ে আসছে। এর পাশাপাশি আরো অনেক ধরনের মিলিটারি ইকুইপমেন্ট প্রস্তুত করছে। ইরানও বেপরোয়া। ইরান বলছে কোনো ধরনের চাপ দিয়ে আমাদের পারমাণবিক সমৃদ্ধকরণের যে ন্যাচারাল রাইট রয়েছে তা থেকে আমাদেরকে পেছনে ফেরানো যাবে না। আমরা আমাদের আমরা আমাদের যতটুকু অধিকার আছে সেই অধিকার পালন করব। আজকের লাইভ শেষ করার আগে বাংলাদেশি জাতির উদ্দেশ্যে আবারও প্রশ্ন, তারেক রহমানের শপথ অনুষ্ঠান হোক, সেই শপথ অনুষ্ঠানে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক আসুক, কোনো আপত্তি নেই, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার যোগ্য অতিথি কিনা? যেই মোদির অকুণ্ঠ সমর্থনের কারণে বিগত ফেসিবাদ গলা চিপে ধরেছিল বিএনপির, বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম হয়েছিল, খুন হয়েছিল, যারা বাড়িতে থাকতে পারেনি, ঘরে থাকতে পারেনি। হাসিনার ফেসিবাদী সরকারকে নিঃশর্ত সমর্থন দিয়েছিল যে নরেন্দ্র মোদী, সেই নরেন্দ্র মোদী কি মুক্ত বাংলায়, জুলাই বিপ্লবের পরবর্তী বাংলায়, আজাদ বাংলায়, হাদির বাংলায় স্বাগত হবে? স্বাগত জানাবে বাংলাদেশের মানুষ? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকের মতো শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।